এখন বাজে হচ্ছে এগারোটা সাত নয় আট। এত রাতে আসার একটাই কারণ, আজকে হচ্ছে বারোই জানুয়ারি, দূর বারোই জানুয়ারি গেছে সব মাথা ফাতা।
বারোই তো আছে, এখনো তেরো হয়নি।
না না বারোই জানুয়ারি বলে দিয়েছি, বারোই ডিসেম্বর হবে।
ডিসেম্বর।
আর ওদিকে ওই যে জল ভরছে, আর এখানে কি একটা হয়েছে, আমার ফেটেছে মনে হচ্ছে। যাই হোক, একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি আজকে কেন এলাম।
তোমার স্পেশাল কিছু আয়োজন আছে রাতে ছোট করে
দেখো স্পেশাল কিছু আয়োজন আছে। সেই ঘুরতে গেছিলাম না, সেই দিন থেকে ঠান্ডা লেগেছে, আজকেও কমেনি।
একটা একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো।
চলো।
এই যে এটা দেখছো, দেখতেই এরকম,
হ্যাঁ ভেতরে ভর্তি দানা, মানে বিশ্বাস করবে না না খেলে, মানে হ্যাঁ
বাকিটা ইতিহাস, বাকিটা ইতিহাস।
হ্যাঁ ওটা দেখছো, ওটার ভিতরে সবটাই দানা, মানে দানা দিয়েই তৈরি, বুঝেছো?
সিঙ্গাপুরি বল, খুব টেস্ট, টেস্টের কথা হবে না।
হ্যাঁ সিঙ্গাপুরি কলা। তো চলো আবার একটু পরে আছি, তোমাদেরকে দেখাচ্ছি কেন এসেছি আমরা এই এই সময়, ঠিক আছে?
সারাদিনের ভিডিও ব্লগ হবে কালকে, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ চলো টাটা।
এই দেখো আবার ফিরে এলাম, কারণ আমরা এখন একটা ছোট্ট ছোট্ট আর কি একটু ছোট প্রোগ্রামের মতো করেছি। সবাইকে দেখে আমাদেরও ইচ্ছা করে, আগে পারতাম না, কারণ আগে আমরা তো কলেজ আর বাড়ি ছাড়া কোথাও যেতাম না, তাই আগে আমরা কিনে আনার সময়টাও পেতাম না, কারণ দুপুর চারটেতেই তো ঢুকে যেতাম, চারটে সাড়ে চারটাতে, ওই জন্য আর সন্ধ্যাবেলা বেরোতাম না।
এই দেখ,
দেখো বাবা মার জন্য একটা ছোট আয়োজন করেছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
দাঁড়া আমি দেখাচ্ছি।
আবার একটু পরে আসি, দাঁড়াও ছোটো ছোটো করে করবো ভিডিওটা।
আরে ধর তাকে
এই
উঠতে পারছে না।
উঠবে।
দেখো
এই দেখো, বুঝতেই পারছো এটা কিসের।
হ্যাঁ, ওর ইউনিভার্সিটি ওকেই দেখা।
ও না না দাও, এই না,
না, ওর ইউনিভার্সিটি ওকে দেখা।
চলো একটু পরে আসছি, তোমাদের ফ্রন্টে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি।
আ
এই দেখো
উল্টো কর, উল্টো করে ধর।
মিষ্টি বাবা মা লেখা আছে, দেখো। দাঁড়া তোমাদের আমরা আমি ব্যাকে করে দেখাচ্ছি।
হ্যাঁ দেখতে থাকো আস্তে আস্তে কি হয়।
ইচ্ছা আছে বাবা মাকে আরও অনেক কিছু দেওয়ার, দেখি কি না কি পারি। চলো আসছি, একটু পরেই আসছি। এই দেখো এটা হচ্ছে তোমার পাইনাপেল ফ্লেভারের কেক। এখানে দেখো বাবা মা লেখা আছে, দেখেছো? এই দেখো বাবা অ্যান্ড মা। আর এই দেখো এটা এটা এই যে আমাদের দুজনের চয়েস। এই রাতে একটা ছোট করে আয়োজন করেছি, কালকে আবার আরও বড় করে প্ল্যান আছে, তো চলো আবার একটু পরে আসছি।
ও মা, ওটা একটু একটু বন্ধ রাখ।
আবার ফের অফ কর।
ও কি
থাক,
গান চল, আমি উঠে যাচ্ছি
পরে
এই খাবারটা খোলো না,
ঠান্ডা লাগছে গো, পারছি না।
এই আরো সামনে করতে হবে।
ঈশ্বর কি গো, এই তো সরেই তো গেলাম।
তুই একদম সরে যাচ্ছি। গেলাম।
না, এখন জানো কি, সিগারেটটা ফেলে দিতে হবে না,
মা দুজন মিলে কাটবে।
বাবার হাত ভালো না।
সিগারেটটা ফেলে দিতে হবে।
প্লে হচ্ছে না?
হ্যাঁ প্লে হচ্ছে তো।
হ্যাঁ মা
ইয়া মা, পিছন দিক দিয়ে আয় তুই।
একটা এ মা মোমবাতি ভালো,
দাঁড়া, দুজন মিলে ফু দেবে, দাঁড়াও, দুজন মিলে ফু দেবে।
না, চাদরটা ওইটাকে ওইটাকে সরিয়ে দাও। কি হয়,
মোমবাতি ভালো।
ও মা, দুজন মিলে ফু দাও, মা ফু দাও, ফু দাও। কি মজা, কি মজা, ফু যাও,
কি মজা, কি মজা। ও
কাটো দুজন মিলে, আর জ্বালতে হবে না রিয়া, ছেড়ে দে।
আর জ্বালিস না, থাক।
আরে
কি করছিস?
না, কিছু করলি
মা ফু দাও, ফু দাও, তোকে দেখা যাচ্ছে না, রিয়া চলে আয়। মা ফু দাও, জোরে জোরে, আরে ফু দাও।
ফুদিয়ে
ও ও ও
মা পা ধরে গেছে, পা ধরে গেছে।
হ্যাঁ
হাঁপিয়েই গেল রে।
আর
হ্যাঁ,
এবার কাটো,
ওই শিরা
এই না, এই তো এই তো এই তো,
কাটোই নাও, কাট। মা হাত দাও, হাত বাবার হাতের উপর দাও, বাবার হাতের উপর দাও, বাবার হাতের উপর দাও।
আর বাবার হাত ভালো না।
আ আ
দাঁড়াও,
ও
দাঁড়াও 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 দাঁড়াও,
দাও দাদিকে দাও। Happy anniversary to you,
Happy
পা ছড়িয়ে যাচ্ছে, বুঝতে পারছি না, খাওয়াতে পারবে না, বলো হাত ভালো না,
happy anniversary to you, happy anniversary to বাবা মা, হ্যাপি অ্যানিভার্সারি টু you.
হাত ভালো না।
এটা খাও, খাও,
যা
এটাও খাও।
হুম
ছেড়ে দাও।
হুম
ভাবি, ভাবির পিঠ খারাপ হয়ে গেছে, ভাবির মুখ বাংলার পাঁচ হয়ে গেছে, যাও না।
ও মিষ্টি কেক
না,
হাত দিয়ে দাও, তোমার হাত ভালো তো বাবা।
হ্যাঁ, আমি তো দিয়ে এলাম।
দাও রে।
মেয়েদের দাও,
তুই মাঝখানে বসে পড়লি কেন?
হুম,
ওই অদ্ভুত ব্যাপার মানুষ।
কাটো
তুই বসলি বলে আমি আর বসতেই পারলাম।
আর বসছি, আর এবার বসবো।
কাট।
আমার
এ মা হাত
হ্যাঁ,
গায়ের উপর বস না।
দিচ্ছে বাবা, কাটো, ও দাও কাটো,
হুম, আমি তো এক্ষুনি হাত ধুয়ে এলাম।
দাও
দাঁড়াও,
এটা দিয়ে খাওয়াই।
বন্ধ করবি না। আরে হ্যাপি অ্যানিভার্সারি আরে
আরে কাটো কাটো।
পায়ে খটকো তো, পায়ে টান হয়েছে আমার।
ওরে বাবা রে, আ আ বুঝো বেরিয়ে যাচ্ছে রে বাবা।
হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি.
তুমি খাও, তুমি খাও।
দাঁড়াও ইয়ে সর, আমাকে দাও।
এ কি ধর পা লাগছে,
দাঁড়া প্রিয়া,
ওরা প্লে চলছে, তুমি আবার চাদরটা নিয়ে গিয়ে বেশি দিল।
ঠান্ডা লাগছে রে, বন্ধ করে দে।
এখন বন্ধ, একটু পরে করবি।
চামচটা ভালো না, রাখবি না।
যা
বাহ, হুম,
মা এসো, ও মা এসো।
হ্যাঁ
এই যা,
এ মা
না, শেষ। হুম, খাবো না।
তোকে দিয়েছি রিয়া।
মিষ্টি কেক ওটা কাগজে বলা
আজকে খাবো না রিয়া।
বাহ,
তবে টাটা করে দাও, টাটা করে দাও।
মিষ্টি তো।
Good night.
Morning সবাইকে। ও তো বাড়ি নেই, তাই আজকে আমি করছি, ভিডিওগুলো পরে জুড়ে দেওয়া হবে। আজকে অনেক কিছু আয়োজন করা হতো যদি ও থাকতো, তাই বেশি কিছু আয়োজন করা হয়নি দুপুরের জন্য। তোমাদের দুপুরেরটা পরে দেখাচ্ছি। এখন আপাতত এই যে এই পাউরুটি আর এই যে এই বাবা ইয়ে এনেছে, আলুদম এনেছে। প্রত্যেক দিনই আমরা যখন ছুটিতে থাকি, এরকম নয় কোনো অকেশন বলে আমরা খাচ্ছি, আমরা প্রত্যেক দিনই খাই। তাই বাবা আজকে পাউরুটি আর আলুদম এনেছে, এটা এখন খাবো। আর একটু পরে চা খাবো। তারপর দেখতে দেখতে সময় কেটে যাচ্ছে। বা আমার অ্যানিভার্সারিটা অনেক কষ্টে অনেক ইয়ে করে কাটছে। ও থাকলে হয়তো আরও ভালোভাবে কাটতো, আশা করছিলাম সবাই থাকবে। যাই হোক, এখন আমরা একটা পকোড়া করছি চায়ের সাথে খাবো বলে। আমরা একটু সব লেটেই খাই, আমরা শুধু না অনেকেই খাই। যাই হোক, এই যে এখন মাঝে মাঝে হেল্প করছে, ও থাকলে ও করতো, এখন আমি করছি। তাহলে চলো আবার একটু পরে আসছি, কি খাবার নিয়ে আসি দেখো। আমি এলাম কারণ একটা তোমাদের জিনিস দেখাবো বলে, তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও কি যেন একটা ভাবলাম দেখাবো।
ওরা এখান থেকে নিলাম, নিয়ে ধুয়ে করলাম। ওই হাতে ধরবো সব।
ও হ্যাঁ, চলো দেখাচ্ছি। ও এখানেই তো আছে, আমি না বড্ড ঘুরঘুর করি। এই দেখো, এগুলো হচ্ছে অর্ডার করলাম।
যা আবার ধুতে হবে, লেগিস লাগালো।
এই যে একটা কুরকুরে, একটা বিস্কুট, একটা দই, একটা দুধ।
দইটা ভেতরে রেখে দিই না, ভালো হয়েছে। দইটা গাড়া দিয়ে দিয়ে রাখতে হবে।
দুধটা দরকার ছিল বলে বাবা বললো একেবারে অর্ডার করে নে, একশো একশো পঞ্চাশ টাকা হয়েছিল, তো তাই ভাবলাম যে করে নিই, চারটে একসাথে ইনস্টামার্ট থেকে করে নিয়েছি। তাহলে চলো এখন আমরা একটু খাওয়া দাওয়া করি। খা আজকে খাবার আইটেম আছে, এই দেখো পকোড়া, বাবা লঙ্কা কাটছে, এটা হচ্ছে চিড়ে ভাজা, এটা হচ্ছে মুড়ি বিস্কুট, আর এই যে চা, এই যে মা চা
কিন্তু বিস্কুটটাও ঢালতে পারবো না। এটা দেখাস না, এটা দেখাস না।
কফি
করছে। বাবা কফি খাবে, আমরা চা খা আমরা চা খাবো।
চা কফি।
যাই হোক, আর এই যে পেছনে যে ছবিটা দেখতে পাচ্ছি এটা আমার ঠাম্মার ছবি। ছবিটা ওখানে সাজিয়ে রাখা হয়েছে।
সোনামা, সোনামা,
ছোট সোনামা আর কি, আমরা সোনামা বলি, কিন্তু বা ঠাম্মা আসলে বাবার মা। তাহলে চলো আবার একটু পরে আসছি, আমাদের সাথে শেয়ার করছি।
মা বাবা, ওটা দাদু ঠাম্মা।
না দাদু না।
আমাদের এখন দুপুর রান্না শুরু হবে, তোমাদের সাথে শেয়ার করবো কী কী রান্না। এখনও রান্না বসেনি, এই যে কড়া হাঁড়ি কড়া বসেছে, এখনও কিছু শুরু হয়নি, শুরু হলে তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো টাটা। এই দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। আমি এখন এই এইটা বানাচ্ছি, বাবা মার জন্য স্পেশাল করে বানাচ্ছি এটাকে। মা ছাদে গেছে, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। মা আসলে আবার দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? টাটা। দেখতে দেখতে সময় কাটছে, আমাদেরও কাজ আস্তে আস্তে ফুরোচ্ছে, রান্নার কাজ তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই দেখো তোমাদের তখন দেখালাম, এই যে এটা আমি হাফটা করেছি, মা এবার বাকিটা করবে। ওটা হয়েই গেছে, একটু চিনি আর একটু মনে হয় নুন ফুন দিতে হবে, ওটা মা দেবে। আর এইদিকে এই যে এটা দেখছো, এটাই হচ্ছে আমাদের আসল মেন আইটেম, ওটা আমরা করছি। তাহলে চলো আবার একটু পরে আসছি, ঠিক আছে? টাটা। পোস্ট কমপ্লিট, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
লেগে যাবে, চলে আয় মা, তোর জন্য আরো দেরি হবে।
এটা হচ্ছে পায়েস, এইটা মাংসের তরকারি, মাংসের আর কি কারি, এটা দুধ, ওটা কালকে মা জাল দেবে, যাই হোক। আর এটা হচ্ছে মেন আইটেমের উপকরণ। তাহলে চলো আবার পরে আসছি, তোমাদেরকে দেখাচ্ছি তারও আমি কোথায় যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো, বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। অনেকক্ষণ পর আজকে সেই সকালে এসেছিলাম সাতটায়, এখন আবার এলাম। এই দেখো কষ্ট হয়, এই যে দাদার ঘর, এই যে মা অনেক কিছু তুলে রেখে গেছে। আর এই যে আমাদের দিকে একটা দরজা, এই দরজাটা খুললে ছাদ আসা যায়, দুটো দরজা। আমাদের আবার ছাদে গাছ ভরে গেছে, দেখেছো? এই দেখো। আর ওইদিকে বাবা, বাবাকে এখন দেখানো যাবে না, দেখছো ছাদে জামা কাপড় ভর্তি বলে নিচু করে দেখাচ্ছি। আর এখানে বাবা একটা নতুন ট্রিক্স ট্রিক্স রেখেছে, মাঝখানে সব গাছগুলোকে একত্রিত করে রেখেছে। শুধু বাবা না, সবাই এটা রাখে, আমি দেখেছি আগে। বাবা অনেকদিন পর বললো যে এরকম রাখলে অসুবিধা হয়, ধারে গাছগুলো তো অনেক কিছু ইয়ে হয়ে যায়, মাটি এক একসাথে হয়ে যায়, তাই মাঝখানে রাখলে কোনো মাটি ফাটি আসার চান্স নেই। যাই হোক চলো পরে আসছি আবার একটু পরে। দেখতে দুপুর হয়ে গেল, আজকে অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক আমরা এখন খেতে বসছি, এখন সাড়ে তিনটে বাজে, আমরা খেতে বসছি। তোমাদেরকে একটু পরে আমি শেয়ার করছি কী কী খাচ্ছি, ঠিক আছে? তো চলো আবার একটু পরে আসছি। আর ও বেরিয়ে গেছে, আজকে এক্সপেক্ট করিনি, অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে গেছে, বা ওই হয়তো এখন ওই বেহালার দিকে থাকতে পারে।
পায়েসটা পরে দেবো না,
তাহলে চলো আবার একটু পরে আসছি। আজকে বলে দিচ্ছি, আমি একটু পরে দেখাচ্ছি। আজকে শো স্টপার বিরিয়ানি হয়েছে, তার সাথে পায়েস করেছি বা আমার জন্য। ও তো ছিল না, আমি নাড়ছিলাম, তোমাদের দেখালাম। তার সাথে একটা মানে বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য, যেমন চিকেন চাপ খাও তোমরা, আমরা আজকে একটা ওই কিমার একটা তরকারি করেছি ওই ইয়ে দিয়ে খাওয়ার জন্য।
লেগেই গেল ভাই, দিয়ে যাচ্ছিস।
তাহলে চলো আবার পরে আসছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এখন খেতে বসে পড়লাম, খুব খিদে পেয়েছে, সকালে তেমন কিছু খাইনি। এই যে
তেমন কিছু খাসনি?
দেখালাম, ঠিক আছে?
কি বলছিস?
চলো তাহলে খেয়ে নিই, আবার পরে আসছি, ও আসুক তারপর দেখাচ্ছি।
এটা রেখে আসি গো, খোলা থাকবে এখন ওদিকে।
এখন বাজে হচ্ছে তিনটে পনেরো, এখন বেরোলাম। আজকে আমি অফিস ছুটি পাইনি, তাই জন্য একটুখানি অফিস করলাম, করে এখন বেরোলাম সেকেন্ড হাফে। তাও কাজগুলো হয়ে গেল তাড়াতাড়ি, তাই দিদিকে বলে বেরিয়ে গেলাম। তো ও বাড়িতে ভিডিও করছে, ওকে বলেছিলাম তোর মতো করিস, আমি পরে ওগুলো একে একসাথে নিয়ে জুড়ে দেবো। আমার বাসটাও বেরিয়ে চলে গেল। যাই হোক দেখি পরের বাস কখন আসে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দুপুরবেলা আমি কখনোই বেরোইনি, আজকেই বেরোলাম।
তোমাদের কালকেই বলেছি যে কেন তার জন্য তাড়াতাড়ি করছি। চলো আবার একটু পরে বাসটা পেরিয়ে যাবো। দেখো তো দেখো এখন বাসের জন্য দাঁড়িয়ে আছে, কোনো বাস আসেনি, একটা বাস চলে গেল, বেরিয়ে গেল। দেখি দাঁড়াও কখন আসে বাসটা। তা ক্যামেরার একটু সমস্যা করছে, কালকে পড়ে গেছিলো একবার ফোনটা হাত থেকে। তো দেখো বাসটা খালি রাস্তা দেবে। চলো আবার একটু পরে আসছি, বাস এসে দেখা করছি। দেখো অনেকক্ষণ আগে বাসে উঠেছি, এখন চৌরাস্তাতে, এখন বাজে তিনটে তিপ্পান্ন। দেখো এখন বাজে হচ্ছে চারটে দুই, এখন আমি চৌরাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি এখন। তো তোমাদের দেখালাম বাস যখন ছিলাম। তো চলো এখন বাড়ি থেকে যাই। ও বাড়িতে ভিডিও করেছি, একসাথে দিয়ে দেবো ভিডিওটা। ওটা আগে বেরোতে পারতাম, কিন্তু যেহেতু খাবার নিয়ে গেছিলাম বাড়ি থেকে, বাড়ির খাবারটা না খেয়ে বেরোতে পারছিলাম না। খেলাম, তারপর একটু গল্প করলাম, তারপর বেরোলাম। দেখো ভেঙে গেছে, তারপর কাজ ভেঙে গেছে, জানি না দেখতে পেলে কি না। চলো আবার একটু পরে আসছি, বাড়ি থেকে দেখা। পেটে ভরে গেছে, চলো পরে আসছি।
এই দেখো আমরা এখন রেডি হয়ে গেছি।
ওগুলো ধুয়ে নাও, ঘড়ি পড়বে।
যে মাকে আমরা এই সোয়েটারটা দিয়েছি, বেশ স্মার্টই লাগছে। আর এই যে এই যে এই যে আমার আমার সোয়েটার আর ওর সোয়েটারটা কালারটা শুধু আলাদা, কিন্তু স্টাইলই এক।
মোবাইল নাও, আগে দরজাটা খোলো, তারপর সাইকেল চাবি খোলো।
আর নিচটা স্কার্ট পরেছে, এই দেখো।
আর ওটা দেই বাবা,
আমার আমি ভাবতে পারিনি আমার ওইটা জ্যাকেট হবে,
এই দেখো স্কার্ট। আর
ঠিক আছে? তাহলে চলো আমরা বেরোই, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি, ঠিক আছে?
জ্যাকেট হবে বুঝতে পারিনি।
এই দেখো এখন আমরা বেরোলাম, বাবা মা আসছে, বা একটু বাবা দেরি হবে বলে আমরা বেরিয়ে পড়লাম। একটু দেরিই হয়ে গেছে আজকে। আজকে না প্রত্যেকবারই আমাদের দেরিই হয়, আমরা দেরি করেই বেরোই। কালকে ছুটি আছে তো তার জন্য। আসলে আমরা অফিস থেকে তো ছুটি পাই।
শেয়ার করবো। ও ছুটি পেয়েছিল বেচারা, কিন্তু আমি ছুটি পাইনি, আমারও।
আজকে কোনোভাবে আমি আমার ছুটি হয়ে হয়ে গেল, বা নাহলে ছুটি নিতাম, আমি সত্যিই ছুটি নিতাম।
হ্যাঁ,
মেডিকেল ইস্যু দেখে ছুটি নিইনি।
কারণ আমার সেকেন্ড স্যাটারডে ছিল আজকে, ফার্স্ট স্যাটারডে, ওই জন্য ছুটি।
কথা হলো আজকে একটা জায়গায় এখন যাচ্ছি, ওই জন্য আগে বেরিয়ে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
একটা কেক শপে ঢুকেছি কেক দেখতে।
দেবে কাউকে?
আজকে তো জানো বাবা মার অ্যানিভার্সারি আছে, তো
দেখো
এইটা আর এটা বলেছিলাম না।
কি দেখবো আমি আর?
এটা ভালো রিয়া, তো স্ট্রবেরি ফ্লেভার রিয়া,
হ্যাঁ এটা ভালো তো, ভালো না কে বলেছে? তুই এটা ভালো করে ধর না, দেখ
না নিচেরটা হোয়াইট আছে,
সরি সরি আর রিয়া এটাই করে নে,
এটা প্যাক করে দাও তাহলে।
এই তো এইটাও ভালো, এটাও ভালো, দুটো।
হ্যাঁ বাবা মা লেখো।
অ্যানিভার্সারি লিখে দেবে আলাদা করে, ঠিক আছে?
না আমাকে দাও না।
এই যেটা বলবেন দুশো,
এই যে দেখো এই নামটা নিলাম স্ট্রবেরি
ইয়া সর
এইটার যে দুশো দশ, ওইটার এই দুশো ষাটের সাইজটা কি এক?
ব্লিস। কি হচ্ছে এটা?
পারবি
না তুমি এইটা করে দেবে, এই যে
আওয়াজ করলো বলে বুঝলাম। চলো তাহলে কেক আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা তো, এইটা ভালো লাগবে রেনু।
অর্ডার করা হয়ে গেছে, এবার কিনা কিনবো।
এটা আমি, এটা, এটা
হ্যাঁ, এটা তো বাচ্চাদের।
এই দেখো মিষ্টি একটা বাচ্চা, এই দেখো
তো জঙ্গলে আছে যেন মনে হচ্ছে। এটা কি চকলেট আছে ভেতর?
কি নাম?
টেস্টি হবে তো?
কি নাম?
আর, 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 আর এটাও টেস্টি হবে তো?
নাম ওটা না, ওটা না, হাতটা
তাহলে এইটা একটা কাজ করো, ওইটা অর্ডার দাও। কালকে তো আপনাদের আরো আসবে কি অন্যরকম? না এগুলো খাবে?
কি নাম? না
মিষ্টি বাচ্চা। চলো পরে আসছি।
ওইটা তো তুমি
এই যে দেখো এখন নেমে পড়লাম। এই যে বাবা, এই যে ও, কেকটা কিনলাম। এই যে আমি, হ্যাঁ হ্যাঁ চলো।
আলাদা করে রেখে
রিয়াকে বললাম একটা অন্য কেক নে, ও এই কেকটা নিল, স্ট্রবেরি ফ্লেভার।
আলোটা জ্বালা রিয়া,
স্ট্রবেরি ফ্লেভারের কেক নে দেখি না।
লিখেছে রে, হাতের লেখাটা ভালো। এই দেখ আলোটা জ্বাল দেখতে পাবি।
হ্যাঁ
দেখেছিস কি সুন্দর লিখেছে।
চলো, এই যে বাবা এখন এখানে অটোতে টাকা দিতাম। চলো আবার একটু পরে আসছি, দেখা কি আবার ব্যাগটা নিয়ে একটু যেতে, আমি ওদিকে যাচ্ছি।
এই দেখো বাবা এখনো দেয়নি, দেওয়া হয়নি ভাড়া, ওই জন্য ওদিকে গেল। এই যে মাম্মা, যে আমি মাম্মা মাকে এই সোয়েটারটা আমরা দিয়েছি অ্যানিভার্সারিতে, আর একটা সেট দিয়েছিলাম, মা ওই সেটটা পরলো না আর কি, পরতে পারলো না আর কি, যাই হোক সেটা চেঞ্জ করতে হবে। আর এই যে বাবা, চলো পরে আসছি। এই দেখো আমরা এখন হাঁটছি, শীতকালে অবশ্য হাঁটতেই বেশি ভালো লাগে,
কি করবো আর পছন্দের একটা রেস্টুরেন্ট বা চেয়েছিলাম ওটাতে যেতে, কিন্তু ওটা তো হলো না।
বুঝতেই পারছো। এই এই দিকটা মাছের, এইটা একটা বাজার, মাছের বাজার নয় বাজার, বাবারে ভিডিও করতে কি নিয়ে চলে যাবে। যাই হোক, এই দেখো বাবা মা সামনে হাঁটছে, আজকে বাবা মাকে সামনে দিয়েছি কত ধীরে ধীরে হাঁটে বলে, আর আমরা পেছনে হাঁটছি।
ব্যাক ক্যামেরায় করবো।
চলো আগের বার তো শপিং মলেও ঢুকেছিলাম, এবার আর শপিং মলটা হবে না কারণ অনেক দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে। চলো দেখি কোথায় যাই, তোমাকে দেখাচ্ছি।
কি বলে যেন ওটাকে, ওই দেখ রে, এটা আমি দেখিনি, আমি ওই দিকটাই দেখেছিলাম।
মামা হাঁটছে, আর এইদিকে কি সুন্দর শীতের দোকান, এখানেও বসে, ওইটাই তো দেখাচ্ছি,
এইখানে বোধহয় আছে।
শীতের দোকান। আমার মামা হাঁটছে, আর এই যে যা গাড়ি দেখছি ভিডিও করতে করতে না নিয়েই চলে যায়।
হ্যাঁ
যাই হোক চলো পরে আসছি।
দেখো এখন আমরা আইসক্রিম খেয়ে যাচ্ছি। চায়না গ্রিলেও তো শুধু এই পাওয়া যায় না বাবা।
চায়না গ্রিল দেখ, এখানে দেখ,
হ্যাঁ হ্যাঁ, ওই চলে যাও, মার কাছে আছে।
দেখো চায়না গ্রিল, রাস্তা জল আছে, রাস্তা মনে হয়।
হ্যাঁ বলে ও ও
গাছের পান উইচি যেটা নেই গাছ দেখেছি।
নিয়ে আসলে ভালো হতো। হ্যাঁ, সে খুব গাছ ভালোবাসে না।
হ্যাঁ, অন্যের গাছ হলে ও পছন্দ করে।
হ্যাঁ,
একটা ছবি তুললে ভালো হতো।
কি হয়েছে?
দাঁড়া, বাবা তো এমনি ভিড়ে আছে।
আমার বাড়ির
চাউমিন এত বড় রেস্টুরেন্ট, চাউমিনে কি বাঙালিয়ানা খাবার কিছু পাওয়া যায়? চলো একটু পরে আসছি। এই দেখো,
রেস্টুরেন্টগুলো খোলা আছে।
চলো বাবা, সরোজটাই যাওয়া হয়নি, সরোজে ঢুকবে?
এই দেখ সারাদিন। ওই কফি খাবি? কফি খেয়ে বাড়ি
সরোজে যাওয়া হয়নি না?
কোথায় সরস দেখতে পাচ্ছি?
না, ওই তো সরোজ।
এটা তো সারাদিন।
অফ
বিয়ে বাড়ি বোধ হয়
না গো আহানি এরিয়া দেখি, দাঁড়া একটু পরে।
চায়না গ্রিল, ওরিয়েন্টাল চাইছে।
তুই দেখ রে বা
এখানে যাবো
যাবে। দেখো ফাইনালি এখানেই ঢুকলাম চেনাজানা রেস্টুরেন্টে। চলো
আর এখন ওখানে বসেছে, এখানে বসেছে।
বসো, দেখো তোমাদের এটা দেখাই।
দিলাম বল। আর একটা জিনিস দেয়নি, মিসিং।
হ্যাঁ
কেকের ভেতর হাত দিবি না।
সব ফটোশুট করে নি নাকি এখন?
এই মোবাইলটা
মোবাইলটা রাখ না।
ও এই দেখো, এটা আমাদের বাবার জন্য কেক। এই যে এই যে দেখো কেকটা। তারপর আমি একটু পরে আসছি।
এই দেখো, চলো একটা ফটোশুট করে নিয়ে আসছি।
বসছি, তুই দাঁড়িয়ে থাক।
না,
আমার হাত ভালো। দাঁড়া, পরে দেখাস। ও বাবা,
এগিয়ে চলছে, দেখতে পাচ্ছিস না?
বাবাকে ছাড়িয়েছে তখন সোয়েটারে পড়েছে দেখো।
পরে পরে গেলে রাখবে।
তারপরে এখন কেক টেক কেটে বসে আছি। এই যে বাবা মা বসেছে,
হাত ধোবে দাও হাত।
আমার হাতে দাও, আমি আমারটা খাবো, তুমি তোমারটা খাও।
না, তুমি তুলে দাও।
না,
আর এই এই যে সোয়েটারগুলো দেখছো, যার জন্য
হবে না।
আমি আমার আমি তুলবো না, হয়ে গেল,
আমাদের এত গ্ল্যামারাস লাগছে, সেটা এই যে এই যে এরা দিয়েছে, এরা
বাবা, স্টাইলিশ স্টাইলিশ
আমি তুলবো না।
এরা দুজন মিলে আমাদের গিফট করেছে।
আরে স্টাইলিশ হচ্ছে।
তাহলে চলো আবার একটু পরে আসছি, একটু ফটো সেশন করে নিয়ে আসছি।
ওখানে খেয়ে নাও কাউকে, ওখানে কাছে
দেখো দেখতে দেখতে খাবার চলে এলো, আরও অনেক কিছু আসছে আস্তে আস্তে।
ওই ছবিটা ছড়িয়ে দিয়ে।
এই যে বাবা মা মা পরিপূর্ণ থালি নিয়েছে, কী কী আসছে আইটেম দেখাচ্ছি। আর আমরা নিয়েছি সারাদিন স্পেশাল থালি, স্যালাড আছে তার সাথে।
এই জায়গাটা একটু
খাবার যে কচি ফুলকপিটা উঠে আছে, খেয়ে দিয়ে দেখি তারপর কেমন হয়েছে।
বাবারে কি গরম,
কি তোদের তোদের পাপড়
নিচে টিফিন করে আনলো, তারপর
সুচিটা তো ছেঁড়াই যাচ্ছে না।
নরম একদম, কি বলছো?
খেয়ে দিয়ে আবার পরে আসছি।
ও লুচিটা আগে খেয়ে নে।
খাবো না, ভালো লাগে।
শক্ত।
কেমন খেতে?
হুম, খুব সুন্দর
হাতের উল্টো দিকটা লাগালো, ভালো,
সুন্দর।
খুব ভালো।
আমি এটা খেয়ে নিয়ে আবার পরে আসছি।
তোমার হাত লাগলো তো আমার
পজ কর, এটা পজ।
দারুণ রান্না।
হুম হুম,
হ্যাঁ,
হাতটা লেগে আছে সরা। দেখুন কোল্ড ড্রিঙ্কস যে বাবা মা এই যে এখনো খাচ্ছে। আর আমাকে আমি ছিল নাই দেখালাম, পরে দেখাবো।
ও রস চিপেই খায়।
চলো খেয়ে নিই, পরে আসছি। এটা খেয়ে হজম করতে হবে। ও দেখো খাচ্ছে, আরে বাবা ওটা খালি মজা করছে।
ঠান্ডা না গরম?
ঠান্ডা দেখছি দেখছি দেখছি।
খাবো না।
হ্যাঁ, চিনিস না, নলেন গুড়টা ফেলে দিচ্ছিস, গুড়টাই ফেলে দিচ্ছে গো এগুলো।
বন্ধ করে দে। দেখো আমি চলে পড়ে যাচ্ছিলাম, পুরো পড়েই যাচ্ছিলাম। এই যে এই যে এই যে এই যে পেছনে ছিল তা দেখতে পাইনি। চলো বেশ ঠান্ডা, রেস্টুরেন্ট ছিলাম বোঝা যাচ্ছিল না, কেন জানি না রেস্টুরেন্ট ভেতরগুলো গরম না গরম লাগে, মনে হয় ওরা রুম হিটার চালিয়ে রাখে ওই কারণে। তো চলো ওরা এগিয়ে গেছে সামনে, একদম খুদে পিঁপড়ের মতো লাগছে। আমরা এগিয়ে যাই। দেখো স্পিডটা হচ্ছে না, ওটা ওপেন হয়নি, ওপেন হলে তোমাদের শেয়ার করবো।
এ কোথায় লাগাচ্ছিস না ব্যাগটা?
চলো হয়ে গেল। ওই যে এই যে খুদে পিঁপড়ের মতো লাগছে, বুঝতেও পারছে না দেখে। চলো মাম্মি এসো মাম্মি।
আমি বলছি আজকে এত ভালো কেক এই
পরে
এই দেখো হাঁটছি, এটা জেবি সরণির রাস্তাটা। এখানে আমরা একসময় ঠাকুর দেখতে আসতাম, আর ওই দিক থেকে দেখছো ওইদিকে খাবার দাবার বসতো, এইদিকে খাবার দাবার বসতো, মানে স্ট্রিট ফুড বসতো, খেতাম। মনে আছে একবার বলেছিল যে এখানে ফ্ল্যাট হবে, কিছুদিন পর ফ্ল্যাট হয়ে যাবে, তারপর এখানে এত এ বসবে না।
এ কি রে, তুই ফ্ল্যাশ জ্বালিস না কেন?
একটু মুখটা কালো আসতে পারে, কিছু মাইন্ড করো না। আবার একটু পরে আসছি মুখটা ফর্সা করে। চলো তাহলে একটু পরে আসছি।
ও আমি তোকে বলতে ভুলে গেছি।
দেখো আজকে একেবারে সব কিছু পেয়ে যাচ্ছি, যাই হোক কেকও পেয়ে গেছি আমাদের কাছাকাছি দোকান থেকে, আমাদের বাড়ি।
আহ, কোনটা ধরি বল, সেও এটা তো। হ্যাঁ
আবার ওই যে বাবাও বসলো।
ধর তো বিয়েটা একটু।
এই এই মালটা তুই পরে এসেছিস আবার?
কিরে, বাবার জন্মদিন নাকি?
হ্যাঁ, দাদার জন্মদিন।
হ্যাঁ, বাবার জন্মদিন। আরে হ্যাঁ বলবি তো।
রাস্তাঘাট ফাঁকা আছে। হ্যাঁ
বাবার জন্মদিন না আজকে, বাবা মায়ের অ্যানিভার্সারি।
যা,
যা এই দেখো
আমি তো তোকেই নিতে যাচ্ছিলাম।
বাড়ি চলে এলাম, বাড়ি চলে এলাম।
এই দেখো
তুমি আগে যাবে?
ছেচ যাত্রা ছেচ।
যাও
সামনে আর একটা নতুন মজার ভিডিও আসবে, খুব
ওইদিকে যে কিছু করছে একটা জন্য ও তোকে করছে।
যা। কই
কি করলে? ধর তো, ধর তো বিয়েটা বন্ধ করে দে নাহলে।
যা।
খুব তাড়াতাড়ি একটা মজার ভিডিও আসছে, অনেক দিনের, সারা দিনের একটা ভিডিও আসবে, বেশি দিন বাকি নেই আর, খুব এখন বলবো না, সাসপেন্স আছে। তাহলে চলো দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো, আর এই দিনের ভিডিওটা কেমন হলো সেটা জানিয়ে দিও। টাটা, গুড নাইট সবাইকে। আর এই যে ওদিকে গেছে, চলো তাহলে গুড নাইট।
ওরা আমার সোয়েটারটা লেগেছে গোলটায়।
হাত দেখি দে।
কি হয়?